এই যে ভোট প্রতারণা বা সাধারণ মানুষকে ভোট দিতে না দেওয়া যে দীর্ঘদিনের অপসংস্কৃতি, সেখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে এই নির্বাচনটা গুরুত্বপূর্ণভাবে করতে হবে। আশঙ্কা, গুজব অনেক ধরনের আছে। এখনো কেউ কেউ প্রশ্ন করে, যদি আজকে 2 তারিখ, 12 তারিখে নির্বাচন, যে নির্বাচন হবে তো কেন এই মানুষের মধ্যে আশঙ্কা? কি কারণ? কারণ কিছু সোশ্যাল মিডিয়া, কিছু ইউটিউবার, তারা নানা ধরনের গল্প আঁকে, এগুলি দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চায়। আবার কোন কোন রাজনৈতিক দল তাদের আচরণ এবং কথাবার্তায় মনে হয় ক্ষমতায় তারা এখনই আছে, শুধু শপথ নয় না ছাড়া। সেই দলটির নাম আমি বলবো না, ওরা কখনোই জনগণের পক্ষে থাকে। 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান, সেই পাকিস্তান আন্দোলনে এই দলটি কিন্তু চরমভাবে বিরোধিতা করেছে। 1971 সালে আমাদের স্বাধীনতা যুদ্ধে তারা প্রত্যক্ষভাবে পাক সেনাদের পক্ষ নিয়ে আমাদের মা বোনদের ইজ্জত লুটাতে সাহায্য করেছে, নিজেরা করেছে। সুতরাং তারা 86 সালের নির্বাচনে তারা আওয়ামী লীগের সাথে জোট বেঁধে তারা নির্বাচনে গেল হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচারী সরকারের বৈধতা দিল। আবার 91 সালে যখন বিএনপি ক্ষমতা আসলো জনগণের প্রত্যক্ষ ভোটে, আবার তারা 95 সালে আওয়ামী লীগ, এরশাদের পার্টি আর জাতীয় পার্টির সব মিলে আবার বিএনপিকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা পায়তারা করে। এই দলটি যেখানে সুবিধা পায় সেখানে বিছানা বিছায়। এদের নীতি আদর্শ বলতে কিছু নাই। তারা ধর্মের কথা বলে। তাদের কাছে আমি জানতে চাই, 1971 সালে আমাদের কি ধর্মযুদ্ধ হচ্ছিল? আমাকে ধর্মের জন্য যুদ্ধ হচ্ছিল? আমাদের যুদ্ধটা হচ্ছিল বৈষম্য, বঞ্চনা এবং আমাদের এই অঞ্চলের মানুষকে সেই পশ্চিম পাকিস্তানের এরা শোষণ, নিপীড়ন, গণতান্ত্রিক চর্চা করতে না দেওয়া, জেল জুলুম সবকিছু মিলাই কিন্তু, এবং আমার ভাষার বিরুদ্ধে, আমার মাতৃভাষার বিরুদ্ধে তারা অবস্থান নেওয়াতে আমাদের সেদিন সূর্য সন্তানেরা তাদের বুকে রক্ত দিয়ে, জীবন দিয়ে আমি আমার মায়ের ভাষার কথা বলার স্বাধীনতা পেয়েছি। তাহলে কেন কেন সেদিন তারা জনগণের পক্ষে থাকলো না? পাকিস্তানিরা তারা ৭১-এর মুক্তিযুদ্ধের জন্য তারা ক্ষমা চাইছে, কিন্তু আমাদের দেশে যারা আছে সে ৭১-এ বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা ছিল, যারা রাজাকার আলবদর, যারা নারী ধর্ষণের সহযোগিতা, বাড়ি ঘরে লুটপাট আগুন দিতেছে, তারা কারা? তারা কারা? তাদের কাছে দল দেশ কিভাবে নিরাপদ হয়? আমি মাঝে মাঝে দেখি, আমার মুখে সাজে না, আমি বলবো না, কিন্তু অনেক আলেম বক্তৃতায় বলে এই দলটির সম্পর্কে এরা ইসলাম বিরোধী বলে না? অনেক ইসলামিক দল বলে এই দলটি ইসলাম বিরোধী, এরা ওদেরকে কেউ কেউ মুনাফেক বলে, কিন্তু আমার মধ্যে আমি কথা বলতে রাজি না। আজকে দেখেন কেরানীগঞ্জ একটি সুন্দর পরিবেশ রাখার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি। আমি ১৬ বছর কোর্টের বারান্দায় হাজিরা দিলাম, আজকেও আমাকে দুটি মামলার জন্য হাজিরা দিতে হয়েছে। এখানে দুটি রাজনৈতিক দল, যাদের আপনারা চিনেন না, আমি নামটা বলে প্রচার করতে চাই না, আমার বিরুদ্ধে মামলা দিচ্ছে আচরণ বিধি লঙ্ঘন। আমরা যদি আচরণ বিধি লঙ্ঘন হয়, এখানে কে আছে? অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার টিএনও আছে, আবার রিটার্নিং অফিসার ডিসি আছে, তাকে জানালেই হয়। তারা আদালতে মামলা করছে, কারণ এটা যদি প্রমাণ হয় তাহলে আমার ৬ মাসের জেল হবে, ১.৫ লক্ষ টাকা জরিমানা হতে পারে, দুটোই হতে পারে। আমি তাদেরকে বলি, ভোটের বাজার যাদের খালি, তাদের এই অপকর্ম করে দিন কাটানো ছাড়া আর কোনো পথ নাই।